জিমিন আর এক মুহূর্ত দেরি করে না, সঙ্গে সঙ্গে নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু তাতে তার কোনো যায় আসছে না। তার মাথায় এখন রক্ত উঠে গেছে। যেই তেকে সে এত ভালোবাসে সেই আজ তার কাছ থেকে পালিয়ে যাচ্ছে, এটা ভাবতেই তার মাথা আগুন হয়ে যায়। সে কোনো দিকে না তাকিয়ে ফুল স্পিডে গাড়ি চালাতে থাকে।
তে, এটা তুমি একদমই ভালো করলে না, এর জন্য তোমায় অনেক পছতাতে হবে।
কিছুক্ষণ পরে জিমিনের ফোনে কল আসে।
ইয়েস জেকে, তেকে পেয়েছো?
ইয়েস স্যার, পেয়েছি। তে বাস স্টপে দাঁড়িয়েছিল, আমি ওকে আটকে রেখেছি। আপনাকে লোকেশন দিচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। জেকে জিমিনকে লোকেশন দিয়ে দেয়। লোকেশন পাওয়ার সাথে সাথে জিমিন গাড়ি ঘুরিয়ে সেদিকে ফুল স্পিডে আসতে থাকে। কিছুক্ষণ পর সে লোকেশনে পৌঁছে যায়। জিমিনকে সামনে রেখে তে অনেক ঘাবড়ে যায়। দেখুন, ইয়ে আমি
জেকে, সুগাকে নিয়ে যাও, আমি বাড়ি যাচ্ছি।
না না, প্লিজ আমার ভাইকে কোথাও নিয়ে যাবেন না, আমি আপনার পায়ে পড়ছি। না না আপু, আপু প্লিজ প্লিজ আমাকে আর আপুকে যেতে দাও তোমরা, প্লিজ। জিমিন জোর জবরদস্তি তেকে গাড়িতে বসায়, তারপরে গাড়ি স্টার্ট করে। তারা কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যায়। জিমিন কোনো কথা না বলে তেকে কোলে তুলে নেয় আর বাড়ির ভেতরে আসতে থাকে। দেখুন দেখুন, প্লিজ প্লিজ আমার কথাটা একবার শুনুন।
এখন তুমি দেখবে এই পার্ক জিমিনের অতি ভয়ঙ্কর রূপটা ঠিক কেমন।
জিমিন তেকে নিয়ে তের রুমে যায়, তারপর তাকে বেডে ছুড়ে দেয়। দেখুন দেখুন, আমার ভাইকে কিছু করবেন না প্লিজ, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমাকে আমাকে আর আমার ভাইকে যেতে দিন প্লিজ। জিমিন কোনো কথা বলে না, সোজা এসে তের বডিতে থাকা সমস্ত ক্লথ ছিঁড়ে ফেলে, তারপর তার উপরে হিংস্র সিংহর মতো ঝাঁপিয়ে পড়ে। জিমিন এতটাই রেগেছিল যে সে তের বডিতে অনেক জোরে জোরে বাইট বসাতে থাকে। বাইটগুলো এতটাই তীব্র ছিল যে সেগুলো সঙ্গে সঙ্গে কালচে আকার ধারণ করছিল, আবার কোনো কোনোটার থেকে তো একটু একটু ব্লাডও বেরোচ্ছিল। তে ব্যথায় ছটফট করছিল, কিন্তু জিমিন তার এক হাত দিয়ে তে দুই হাত শক্ত করে চেপে ধরেছিল, যার কারণে বেচারি নড়তেও পারছিল না। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন।
নেভার এভার, তুমি আমার থেকে পালানোর চেষ্টা করেছিলে তাই না? তোমার কি মনে হয়েছিল এই পার্ক জিমিনের হাত থেকে পালিয়ে যাওয়াটা এতটাই সহজ?
প্লিজ প্লিজ আমি আপনার কাছে অনুরোধ করছি, দয়া করুন আমার উপর। জিমিন তের কোনো কথা শোনে না, আর সে নিজের জুনিয়র জিমিনকে তের ভেতরে ইনসার্ট করে দেয়। জিমিন এতটাই জোরে জোরে মুভমেন্ট করতে থাকে যে তের ভিতর থেকে ব্লাড আসতে শুরু করে। এই বৃষ্টি ভরা অন্ধকার রাতে তের আর্তনাদ আর কান্না পুরো বাড়ির দেওয়ালে ধাক্কা খেয়ে আবারও পুনরায় ফিরে আসছে। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আমি আর পারছি না। তে যেন জিমিনকে একদমই সামলাতে পারছে না। এইভাবেই চলতে থাকে এই হিংসতা ভরা অত্যাচার। ঘন্টার পর ঘন্টা কাটতে থাকে, কিন্তু জিমিনের মুভমেন্ট একদমই কমছিল না। সে যেন নিজেকে একদমই শান্ত করতে পারছে না। আর এদিকে বেচারিতে এর শরীরে আর একদমই শক্তি নেই, সে তো কান্না করার শক্তিও পাচ্ছে না। বেচারি শুধু মরার মতো জিমিনের নিচে পড়ে আছে। ভোর চারটে পনেরো, বাইরে এখনো বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। জিমিন আগের থেকে একটু স্বাভাবিক হলেও সে তেকে এখনো ছাড়েনি। তে অনেক আগে সেন্সলেস হয়ে গিয়েছে, কিন্তু জিমিন এখনো তার ইন্টিমেসি কন্টিনিউ করে যাচ্ছে। হঠাৎ জিমিনের চোখ যায় তের বালিশের নিচে, কি যেন একটা চকচক করছে। জিমিন ইন্টিমেসি বন্ধ করে হাত বাড়িয়ে বালিশের নিচ থেকে জিনিসটাকে বের করে। আরে এটা তো একটা ব্রেসলেট। তবে জিমিন সেটাকে হাতে নিয়ে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে আসে। জিমিন তের দিকে তাকায়, সে অনেক আগেই সেন্সলেস হয়ে গেছে আর পুরো বিছানাটা তার রক্তে লাল হয়ে গিয়েছে। জিমিন তেকে বুকে তুলে নেয় আর পাগলের মতো কান্না করতে শুরু করে দেয়।
তেইতে তেইতে, ও ও গড, আমি আমি কি করে ফেললাম? তেতে তেতে চোখ খুলো তেতে, আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি।
জিমিন তেকে বুকে আগলে ধরে অঝরে কান্না করতে থাকে। এখন সে কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। এই ভারী বৃষ্টির মধ্যেও জিমিন তেকে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। জিমিন গাড়ি ড্রাইভ করতে করতেও বারবার তেকে ডাকছিল আর পাগলের মতো কান্না করছিল। কিছুক্ষণের মধ্যেই জিমিন তেকে নিয়ে হসপিটালে পৌঁছে যায়।
তে তে চোখ খোলো তে, তোমার কিচ্ছু হবে না। ডক্টর, ডক্টর,
এ কি মিস্টার পার্ক, আপনি এভাবে চেঁচামেচি করছেন কেন?
ডক্টর, ডক্টর প্লিজ দেখে ভালো করে দিন। আমি আমি আপনার পায়ে পড়ছি, ওকে ঠিক করে দিন।
আচ্ছা আচ্ছা মিস্টার পার্ক, আপনি শান্ত হন, আমরা দেখছি। নার্স, এনাকে জলদি অপারেশন থিয়েটারে নিয়ে যাও। আপনি চিন্তা করবেন না মিস্টার পার্ক, আমরা পুরো চেষ্টা করব।
ডক্টর তেকে নিয়ে চলে যায় অপারেশন থিয়েটারে। জিমিন ওখানেই বসে পড়ে আর বসে বসে কান্না করতে থাকে। তার মনে পড়ে তার অতীতের ঘটনা।
জিমিনশি, আজ থেকে তুমি এখানেই থাকবে আর এখানেই পড়াশোনা করবে। আমি পরে এসে তোমাকে নিয়ে যাব, আন্ডারস্ট্যান্ড?
নো ড্যাডি, প্লিজ আমাকে নিয়ে যাও, আমি বোর্ডিং এ থাকতে চাই না ড্যাডি।
আর এম জিমিনকে রেখে চলে যায় আর জিমিন কান্না করতে থাকে। দেখ দেখ, এত বড় ছেলে হয়ে কেমন ভ্যাবা করে কাঁদছে। ছোট্ট বাচ্চারা জিমিনের মজা উড়াতে থাকে। তখন একটা পিচ্চি মেয়ে গুটি গুটি পায়ে এসে তাদেরকে বলে, এই তোমরা এভাবে হাসছো কেন গো? দেখছো না ও কান্না করছে? আমরা তো সবাই বন্ধু, যাও ওর কাছে গিয়ে সরি বলো, নয়তো আজ থেকে তোমাদের সাথে আমার আড়ি। আরে না না, তেই তেই আমাদের সাথে আড়ি করো না, আমরা সবাই বন্ধু, আমাদেরকে ক্ষমা করে দাও গো, সরি। তুমি আর কান্না করো না, আমি তোমার সাথে আছি। তুমি কি আমার বন্ধু হবে?